প্রিয় দর্শক, আজ আমরা এসেছি ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে, যেটি গত 5 ফেব্রুয়ারি ছাত্র জনতারা এখানে ভাঙা হয়েছে, ভেঙে ফেলেছে। সেখান থেকে একটি সব জায়গায় যেটা আলোচনা, দেখুন এটা বলা হচ্ছে যে আয়নাঘর, এখানেই আয়নাঘর রয়েছে। 32 নম্বর বাড়ির পাশে একটি নির্মাণাধীন বাড়ি, যেটি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের গবেষণা সেল হিসাবে ব্যবহারের জন্য এটা নির্মাণ করা হচ্ছিল। সেখানেই বলা হচ্ছে যে এই যে দেখুন, এটি আয়নাঘর। আসলে কি তাই আয়নাঘর মনে হচ্ছে? এখানে তো ধারণা করা হচ্ছে যে দেখুন লিফট বসাতে পারে, সবাই বলছে যে এটা লিফট বসানোর জায়গা। এই যে এই ফ্লোরে বেসমেন্টে এখানে কাটা হয়েছে, নিচেই কিন্তু পানি দেখা যাচ্ছে না ঠিক মতো।
নিচে একদম।
এই যে দেখুন, দেখি আমরা একটু দূরে দেখি যে কি অবস্থা। এখানে অন্ধকার, আসলে বেসমেন্ট, চারটা বেসমেন্ট করা হয়েছে, চারটা বেসমেন্ট। আমি প্রথম বেসমেন্টে দাঁড়িয়ে আছি। প্রথম বেসমেন্টের ছাদেই কিন্তু কাটা হয়েছে, যেটা বাহির থেকে কিন্তু পুরো দেখা যাচ্ছে যে তিনটা বেসমেন্ট নিচ পর্যন্ত পানিতে ভরে গেছে। হয়তোবা গত 5 আগস্টের পরে এইখানে ভবনগুলিতে আগুন ধরিয়ে দেওয়ার পরে কোনো একটা পানির লাইন লিক হয়ে এখানে তিনটা ফ্লোরে কিন্তু নিচে পানি জমে গেছে এবং মোটামুটি একটা পুকুরের মতন অবস্থা।
বেসমেন্ট মানে গাড়ি রাখা।
এই হচ্ছে আয়নাঘরের অবস্থা, যেটিকে সবাই বলছে আয়নাঘর। আমি এখন আয়নাঘরের একটু নিচে যাব, দেখুন যেটাকে বলা হচ্ছে আয়নাঘর।
দেখেন, মাথায় লাগে না।
দেখুন নিচে পানি, প্রচুর পানি জমে গেছে।
সব ঠিক আছে, তাহলে এত পানি আসলো কোথা থেকে? হ্যাঁ, মানে 5 আগস্টের পরে আর ইয়ে হয় নাই।